আপনারা আপনাদের মতো স্বাধীন সার্বভৌম চিন্তা করবেন কা আমি আমার কথা বলে গেলাম বাকিটা আপনারা যারা লোক আছেন আপনারা নিজেরা বুঝবেন বিবেক বিচার কাজে লাগাবেন যদি বলে আমি যা বলেছি এটা সঠিক তাহলে আমাদের জন্য কাজ করবেন আর যদি বিবেক বিচার বলে আমি যা বলছি আরেকটা লোক তার চাইতে বেশি সঠিক কথা বলছে বেশি কাজ করছে আপনার প্রতি বেশি দয়া মায়া মহব্বত দেখাচ্ছে আপনি তাকেই এটা আমার কাজ না এটা কোনো দিনই আমি হতে না আমার যদি কোনো ইজ্জত না থাকে কোন সম্মানও না থাকে আরেকজনের ইজ্জতের বিনিময়ে আমার ইজ্জত বাড়ানোর কোনো দরকার আমার ফলে আমি আপনাকে বলছি এর চাইতে ভালো কিছু যদি কোনো প্রার্থী আমাদের এখানে আসে আসতে পারে কোনো ব্যক্তি যদি আসে যে নাকি আপনাদের সকলকে নিয়ে চায়। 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 চায় সকলকে সকলকে নিয়ে কাজ করতে করতে সমাধান বন্ধু হিসেবে নিতে চায় আমার চেয়ে ভালো কোনো ব্যক্তি হলে তাকেই আপনারা বেছে নেন দেখবেন আমি আপনাদের কোনো দিন কোনো কালে আপনাদের দোয়ারে এসে বলবো না যে আমার চাইতে ভালো ব্যক্তি আসা সত্ত্বেও আপনি আমাকে পছন্দ করেন এটা আমি কোনোদিন বলতে আসবো না এত স্বার্থপর মানুষ আমরা